চা এবং কফির মধ্যে কে এগিয়ে কে পিছিয়ে তা নিয়ে তৈরি হয়েছে নানা ধরনের জল্পনা, তর্ক। অবশেষে মিলে গেল উত্তর, চা প্রেমীরা হারিয়ে দিল কফি প্রেমীদের। সম্প্রতি একটি গবেষণা থেকে উঠে এসেছে চমক দেওয়া তথ্য। কফি চায়ের থেকে বেশি ক্ষতি করে থাকে, অপরদিকে চা বিভিন্ন ক্ষেত্রে উপকার করে থাকে। এমনকি স্ট্রোকের ক্ষেত্রেও আপনাকে বাঁচিয়ে রাখতে পারে চা। গবেষণায় পাওয়া তথ্যে বলা হয়েছে, যদি আপনি দিনে 4 কাপ কফি খেয়ে থাকেন তাহলে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অপরদিকে আপনি যদি 4 কাপ চা খেয়ে থাকেন তাহলে আপনি অনেক বেশি ভালো থাকবেন। মার্কিন দেশের নাগরিকদের মধ্যে স্ট্রোক হওয়ার প্রবণতা সবথেকে বেশি থাকে। রক্ত যদি সঠিকভাবে শিরা এবং ধমনী দিয়ে প্রবাহিত হতে না পারে তাহলে কাজ বন্ধ করে দেয় হার্ট। এমনকি মানুষের মগজেও সঠিকভাবে রক্ত চলাচল করতে না পারলে সেখানেও ঘটতে পারে বিপত্তি। মার্কিন দেশে প্রতি বছর প্রায় 8 লক্ষ মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকেন। গবেষণায় দেখা গিয়েছে তারা বেশিরভাগই কফি খেতে পছন্দ করেন। এক কাপ কফি দেহের মধ্যে 2 দিন পর্যন্ত কাজ করতে থাকে। কফি বেশি খেলে হার্টের কাজ বেড়ে যায়, শ্বাসকষ্ট হতে পারে। এরপর ধীরে ধীরে আপনার দেহের নানা নার্ভ অকেজো হয়ে যেতে পারে এবং মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ফলে যারা একটু অসুস্থ হয়ে থাকেন তারা হঠাৎ করেই অনেক বেশি অসুস্থ হয়ে যেতে পারেন। কফি বেশি খেলে বেশ কয়েকটি মরণ রোগ সহজেই দেহে বাসা বাঁধে, যেমন শরীরের মাংসপেশির কাজ কম হতে শুরু করে, রক্ত চলাচলে বাধা তৈরি হয়, কিডনিও কাজ বন্ধ করে দিতে পারে। যাদের বমির রোগ রয়েছে তাদের কাছে কফি বিষের সমান। অপরদিকে এসব সমস্যা থেকে দেহকে বাঁচিয়ে রাখতে পারে চা। নিজের গুণ অনুসারে চা দেহকে ভালো রাখে, সুস্থ রাখে। তাই বলা যায় শরীরকে সুস্থ ও মনকে চাঙ্গা রাখতে চাই সেরা।